ছুটে আয় ফজলুল করিমের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চলাচল মণ্ডগোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা জ্বালা জ্বালা। নারায়ে তাকবীর। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় ফজলুল করিমের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় রেজাউল করিমের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় ফজলুল করিমের নির্ভীক সৈনিকেরা। খতম করো গোবিন্দের ওই, খতম করো জালিমদের এই সলাস মন্ড গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা। নারায়ে তাকবীর। স্লোগান দিছি মসজিদের মধ্যে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। স্লোগান দিছি মাহফিলের মধ্যে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। দুইবার চরমনাই ময়দানে গিয়ে স্লোগান দিছি কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। তাফসীর মাহফিলে গিয়ে স্লোগান দিছি, মুজাহিদ কমিটি সব মুজাহিদ গিয়ে স্লোগান দিছি, ওয়াজ মাহফিলে গিয়ে স্লোগান দিছি, রাজপথে গিয়ে স্লোগান দিছি। স্লোগানের সীমাবদ্ধ হলে হবে না, এবার পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মুখের তাজা রক্ত ঢেলে দিও সংসদে কোরআনের আলো জ্বালাবো। কথা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, এক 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 নারায়ে তাকবীর।
হ্যাঁ মুসলমান, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই রে মুসলমান। ভয় করবে একমাত্র কাকে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নারায়ে তাকবীর। কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। মুসলমান একমাত্র ভয় করবে কাকে? হামলা আসবে, মামলা আসবে, পরীক্ষা আসবে, ভয় করা যাবে না কাউকে। দুনিয়ার কোনো মানুষকে ভয় করা যাবে না, গুলিকে ভয় করা যাবে না, ফাঁসির মঞ্চকে ভয় করা যাবে না। মুসলমান ভয় করবো কাকে? তাহলে ওয়াল খাউফ ওয়াল জুই, ক্ষুধার্তর মাধ্যমে পরীক্ষা আসবে। মুসলমান যদি ক্ষুধার্ত আমি তুমি আমি থাকি, হারামে মুখ লাগাবো না, কথা ঠিক কিনা? সুদের কারবার করবো না, সুদের কারবার করবো না, হারাম পন্থা উপার্জন করবো না। মালিক তো পরীক্ষা আমাদেরকে নেবেন, তিনি ওয়াদা করছেন আমরা না খায়া মরে যাব, হারামে মুখ লাগাবো না, কথা ঠিক কিনা? ওয়াল জুই।